মিত্র শর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত এক নগরে। একদিন পুজো আর্চা করে যজমান বাড়ি থেকে একটা পাঁঠা নিয়ে বাড়ি ফিরছিলেন। পথে হঠাৎ তার দেখা হলো তিন ধূর্তের সঙ্গে। এদের নাম হলো ক্ষুল্লক, চনক ও তিলক। লোক ঠকাতে এদের জুড়ি মেলা ভার। শীতের দিন, হৃষ্টপুষ্ট পাঁঠাটিকে দেখে খুব লোভ হলো তাদের। তিন ধূর্ত ঠিক করলো, যেভাবে হোক পাঁঠাটিকে হাতিয়ে নিয়ে মহাভোজ করতে হবে। সঙ্গে সঙ্গে তিনজনে তাদের পরিকল্পনা করে নিল। মিত্র শর্মা চলেছেন পথ দিয়ে, হঠাৎ হাজির হলো ক্ষুল্লক। দু হাত জড়ো করে বললে, ঠাকুর
ঠাকুরমশাই, করেন কি? ব্রাহ্মণ হয়ে একটা নোংরা কুকুরকে নিয়ে চলেছেন কাঁধে, লোকে দেখলে যে নিন্দা করবে।
ব্রাহ্মণ বলল,
মেলা ফ্যাচ ফ্যাচ করো না তো, কুকুর হবে কেন? যজমান বাড়ি থেকে পাঁঠা দিয়েছে, তাই নিয়ে চলেছি। রাস্তা ছাড়ো, দেরি হয়ে যাচ্ছে।
ক্ষুল্লক বলল,
ভুল হয়ে গেছে ঠাকুরমশাই, এটা যে পাঁঠা তা ঠিক বুঝতে পারিনি।
কিছু দূর যাবার পর হাজির হলো চনক। সে বলল,
আপনি না ব্রাহ্মণ, একটা মরা বাছুরকে নিয়ে চলেছেন কাঁধে করে? ছি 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 ছি, লোকে দেখে কি বলবে?
তুমিও দেখছি চোখের মাথা খেয়েছো।
বলে উঠলেন ব্রাহ্মণ।
এটা মরা বাছুর নয়, এটা একটা জ্যান্ত ছাগল। চোখেও দেখতে পাও না? আজকাল হলো কি?
এই বলে মিত্র শর্মা চলতে লাগলো। মনে মনে ভাবতে লাগলো,
কি নিয়ে চলেছি আমি, মরা বাছুর, কুকুর না ছাগল? দু দুটো লোক আমাকে অন্যরকম কথা বললো, তারা কি ভুল দেখেছে?
আরো কিছু দূর যাবার পর ব্রাহ্মণের দেখা হলো তিলকের সঙ্গে। ফিচকে হাসি হেসে বলে উঠল, দিনকাল যে কি পড়েছে কে জানে। ঠাকুরমশাই, আপনি কিনা একটা গাধা বাচ্চা নিয়ে চলেছেন কাঁধে করে, সকলেই তো দেখে হাসবে আপনাকে। হায় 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 হায়, এই হচ্ছে কলিযুগের ব্রাহ্মণ। এমনিতেই ছাগলকে নিয়ে আগে দুজন ধূর্তের দুরকম কথা শুনে ব্রাহ্মণের মাথা ঠিক ছিল না। এইবার মিত্র শর্মা রেগে গিয়ে পাঁঠাটাকে মাটিতে নামিয়ে দিয়ে হন হন করে বাড়ির দিকে হাঁটা দিল। এই সুযোগের অপেক্ষায় ছিল তিন ধূর্ত। দৌড়ে এসে পাঁঠাটাকে কোলে তুলে নাচতে নাচতে চলল তিনজনের বাড়ির দিকে। আজ যে পাঁঠার কল্যাণে তাদের মহাভোজ।